বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ কন্যা শেখ রেহানা মাঠের রাজনীতিতে ততটা সরব না থাকলেও আগামী নির্বাচনে অংশ নিতে পারেন। তবে সেই নির্বাচনে তিনি গোপালগঞ্জ থেকে অংশ নেবেন নাকি অন্য কোনো আসন থেকে অংশ নেবেন তা এখনও চূড়ান্ত হয়নি। বিষয়টি আলোচনা করেই সিদ্ধান্ত নেবেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়েরও সম্ভাবনা রয়েছে নির্বাচনে পীরগঞ্জ থেকে অংশ নেওয়ার। তিনি গোপালগঞ্জের একটি আসন থেকে নির্বাচন করবেন বলে কেউ কেউ মনে করছেন। এ ব্যাপারে শেখ রেহানার কোনো ইচ্ছে প্রকাশ করছে কিনা জানতে চাইলে তিনি বলেন, শেখ রেহানা অনেকটা ধীরস্থির, তিনি হুট করে কোনো সিদ্ধান্ত নেন না, অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন। তার টুঙ্গিপাড়ায় রাজনীতিতে জড়িত হওয়ার একটি সুদূরপ্রসারী চিন্তার অংশ। এদিকে একটি সূত্র জানায়, আওয়ামী লীগের প্রেসিডিয়ামের তিনটি পদ খালি রাখা হয়েছে। একটিতে শেখ রেহানা, একটিতে সজীব ওয়াজেদ জয়ের সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কেন্দ্রীয় কমিটিতে না থাকলেও দুজনেই তৃণমূল রাজনীতিতে রয়েছেন। জয় রংপুর আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। দুটি পদে তাদের নেওয়া হতে পারে, আর একটি পদে সাবেক মন্ত্রী সৈয়দ আবুল হোসেনের নাম শোনা যায়। আগামী নির্বাচনের আগেও এটা হতে পারে, তবে সবকিছু নির্ভর করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি চান। তবে তিনি আওয়ামী লীগের কাউন্সিলের আগে কাউন্সিল এবং কাউন্সিলের পরেও নতুন নেতৃত্ব নির্বাচন করার কথা বলেছেন। তিনি বারবার এটা বলেছেন, তার ওই কথার মধ্য দিয়ে নতুন নেতা নির্বাচনের ইঙ্গিত ছিল। গত 17 জুলাই জেলা আওয়ামী লীগের কার্যালয়ে টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের 71 সদস্যের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। সেখানে 57 জন কার্যনির্বাহী কমিটির মধ্যে 14 জন উপদেষ্টা মণ্ডলীর সদস্য। শেখ রেহানাকে উপদেষ্টা মণ্ডলীর 3 নম্বর সদস্য করা হয়। সরকারের নীতি নির্ধারক একজন মন্ত্রী বলেন, শেখ রেহানা ও সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে আছেন, তবে তারা যেহেতু আরও অন্যান্য কাজ করেন এ কারণে পুরোপুরি রাজনীতিতে সম্পৃক্ত হতে পারছেন না। তবে আগামী দিনের রাজনীতিতে তাদের দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে।
Let it go, take my body go. Take our bodies higher and higher.